আসসালামু আসসালামাইকুম স্বাগত জানাচ্ছি ফয়সাল টেক্সটাইল এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের মনকে আরো ভালো করার জন্য নিয়ে এসেছি বিবেক ডিজিটাল কালেকশনের অপরূপ সুন্দর একটি পার্ট হেয়ার ড্রেস এই ড্রেসটা ফোর পিসের ভিতরে কাপড় সহকারে আমরা দিয়ে দিচ্ছি আপনার জাস্ট ভালো একটি মেক করাতে হবে এবং মনে রাখবেন আমাদেরকে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে চাইলে সরাসরি এসেও পার্সেস করতে পারবেন আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি তো চলেন আজকে এই সুন্দর ড্রেসটি এখন দেখিয়ে দিচ্ছি কালারটা এত দারুণ এই ধরনের এর ড্রেস আসলে কিন্তু আপনাদের অন্য রকম একটা চাহিদা থাকে সো টোটালি জামাটার মধ্যে এত সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে জারি সুতার কাজ করা আছে এবং কামাজের নিচের এখানে ফ্যান্সি লেসটি আপনারা পেয়ে যাবেন কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে এখানে প্রায় হান্ড্রেড ইঞ্চির মতো বডি দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে মেক করতে পারেন আর এটা হচ্ছে ব্র্যান্ড লোগোটা ভিতরে এখানে হচ্ছে যে ইনার আর সালোয়ারের কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে আর এটার যে ব্যাক পোষণটা আছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এন্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন তো আজকে একদম শর্ট টাইমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুপারটা দেখালেই হচ্ছে ভিডিওটা শেষ হয়ে যাবে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন এত চমৎকার একটি কালেকশন যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে তো দুপারটা দেখতেই পাচ্ছেন দুইটা পাশে এখানে পেন্সিল এস্ট্রি দেওয়া থাকবে এবং টোটালিটাই এত দারুণ একটি কালার কম্বিনেশন এসেছে অলিভের মধ্যে এত সুন্দর লাগবে এই ড্রেসটা মাসাল্লাহ আপনার কালেকশনে থাকা যদি কোনো ড্রেসের সাথে এটা তুলনা করেন তাহলে অবভিয়াসলি এই ড্রেসটাকে আপনি এগিয়ে রাখবেন মি এত দারুণ যেটা ফ্যাব্রিকটা লাগজারি শিপনের মধ্যে ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই পাতলা দ্যাটস ওয়াই হচ্ছে ভিতরে ইনারে কাপড় সহকারে আমরা দিয়ে দিচ্ছি এবং ফ্যাব্রিক টেক্সচারটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক সাথে এখানে ডায়মন্ড কাট এর ওয়ার্ক দেওয়া আছে তো আজকে এখানে বিদায় নিচ্ছি আবারও দেখা হবে আল্লাহ